ভোটার আইডি কার্ড আর জব আইডি কার্ড হলেই এখন কিস্তিতে ফোন নেওয়া যাবে।
সর্বনিম্ন 20% ডাউন পেমেন্ট দিয়ে সে মোবাইলটা নিতে পারবে।
কত মাসের কিস্তি সুবিধা পাবে?
আপনার 4 মাসে 4টা কিস্তি, 6 মাসে 6টা কিস্তি, সে যেটা নেয়।
যেটা সে নেয়। যদি আমি একদম অরিজিনাল ভোটার আইডি কার্ডটা নিয়ে আসি, আপনি জাস্ট ফোন দিয়ে একটা ছবি উঠিয়ে রেখে দিবেন, ফটোকপিও দিতে হবে না।
ইয়েস ইয়েস, না আমরা কোনো কিছু জমা রাখছি না,
ফাইন। 1000 টাকা দিয়ে যারা এখন এটা বুকিং দিবে, মানে 3000 টাকা মূল্যের এই ঘড়িটা সম্পূর্ণ ফ্রি। মানে পানিতে ডুব দিয়ে ছবি ভিডিও করতে পারবো নাকি?
ফ্রি পাবেন। আপনি ডুব দিয়েও ছবিও তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
এখানে পানি আছে তো না?
আমি অবভিয়াসলি ইভেন আমি এটাও চেক করাই দিচ্ছি যে এটা লাইভ ফোন।
এই দেখেন পানি, লাইভ ফোন দেখেন।
এই লাইভ ফোনটা আমি পানিতে ছেড়ে দিচ্ছি।
হুম হুম ছেড়ে দিচ্ছেন। এই দেখেন, এই দেখেন, এই যে আমি নিজেই ক্যামেরা অন করে দিচ্ছি, এই যে ক্যামেরা অন আছে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিচ্ছি।
ইয়েস, আপনি নিজেই যাচাই করে নেন।
এই দেখেন ফ্রন্ট ক্যামেরা, হ্যাঁ, এই যে ফ্রন্ট ক্যামেরা, এই যে আমাকে কিন্তু পানির ভিতরে দেখা যাচ্ছে, ওই দেখেন, এই যে পানির ভিতরে কিন্তু ফোনটা দেখা যাচ্ছে, 100% ওয়াটারপ্রুফ।
ইয়েস, ওয়াটারপ্রুফ।
স্টার্টিং প্রাইসটা কত ভাই?
আমাদের টেকনোর স্টার্টিং প্রাইস হচ্ছে 10,000 টাকা, 11,000 টাকা, 12,000 টাকা। পাশাপাশি জি
মানে 10,000 টাকার ফোন আছে, মানে এই 10,000 টাকার ফোন কি মাত্র 2500 টাকা দিয়ে দিলে দিয়ে দিচ্ছেন?
আমরা দিয়ে দিচ্ছি। আমাদের Address হচ্ছে বাইতুল মোকাররমের উত্তর পাশের গেট, বাইতুল ভিউ টাওয়ারের একদম প্রথম দোকানটাই।
প্রথম দোকানটাই, রাইট। এটা হলো উত্তর গেট, তাই না?
Yes
বাইতুল মোকাররমের উত্তর গেট। এখানে এসে কিন্তু আপনার অপোজিট পাশে যে Baitul View Tower আছে, এই টাওয়ারের প্রথম দোকানটাই কিন্তু আপনার টেকনো শোরুম।
yes, Mainul Islam.
তো ভাই আপনার নামটা যেন কি বললেন? Mainul ভাই, আপনি যেটা বললেন যে টেকনোর ফোন নাকি এখন ভোটার আইডি কার্ড আর জব আইডি কার্ড থাকলে 6 মাসের কিস্তিতে নেওয়া সম্ভব।
Yes, exactly.
এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ভোটার আইডি কার্ড ভাইয়া।
জি, যে গ্রাহক আপনার কিস্তিটা নেবে, প্রথমত তার ভোটার আইডি কার্ড লাগবে, তার ফ্যামিলি মেম্বার তাকে জামিনদার দেওয়া লাগবে, তার ভোটার আইডি কার্ড লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ভোটার আইডি কার্ড আর জব আইডি কার্ড হলেই এখন কিস্তিতে ফোন নেওয়া যাবে।
সহজ কিস্তিতে ফোন নিতে পারছে।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
সর্বনিম্ন 20% ডাউন পেমেন্ট দিয়ে সে মোবাইলটা নিতে পারবে।
কত মাসের কিস্তি সুবিধা পাবে?
আপনার 4 মাসে 4টা কিস্তি, 6 মাসে 6টা কিস্তি, সে যেটা নেয়
যেটা সে নেয়, তার কাছে যেটা সহজ হয় সে সেটা নিবে।
সেটাই।
6 মাস, 4 মাস।
4 মাস।
এই কিস্তি সুবিধা কারা কারা পাবে ভাই?
ঢাকার ডিভিশনের ভিতরে বা ঢাকার আশেপাশে যারা আছে শুধুমাত্র তারাই পাচ্ছে।
ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী জেলায় বসবাস যারা করছেন তারা এই কিস্তিতে ফোন নিতে পারবেন, ঢাকার বাইরে হবে না।
ইয়েস, হ্যাঁ, না,
ওকে, এর বাহিরে যারা বিজনেস করেন তাদের জন্য কি কি লাগবে?
যারা বিজনেস করেন তাদের জন্য বিজনেসের তার ভোটার আইডি কার্ড লাগবে, তার ট্রেড লাইসেন্স লাগবে, আর তার জামিনদারের ভোটার আইডি কার্ডটা লাগবে।
ভোটার আইডি কার্ড, ট্রেড লাইসেন্স লাগবে। জামিনদার বলতে আপনার ঘরের যে কোনো একজন পার্সনের একটা ভোটার আইডি কার্ড হলেই হবে।
Yes, exactly. আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমরা কোনো কিছু এখানে জমা রাখছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি ছবি তুলেও আমাদের কাছে সাবমিট করেন, that's it, আমরা এটা অ্যাকসেপ্ট করে নেব।
রাইট, বুঝতে পেরেছি। ও তো মানে যদি আমি একদম অরিজিনাল ভোটার আইডি কার্ডটা নিয়ে আসি, আপনি জাস্ট ফোন দিয়ে একটা ছবি উঠিয়ে রেখে দিবেন, ফটোকপিও দিতে হবে না।
ইয়েস ইয়েস, না আমরা কোনো কিছু জমা রাখছি না।
ফাইন, ঠিক আছে ভাই। তো কোন মডেলটা দিয়ে আজকে শুরু করবেন আপনারা?
আমাদের সব থেকে হাইলাইটেড ফোন যেটা, tecno Camon 40 series, যেটা নিউলি লঞ্চ হয়েছে, এটা আমরা আজকে মূলত নিয়ে এসেছি।
40 সিরিজ। আচ্ছা, ওকে, তো এটা দিয়ে আমরা শুরু করি। আচ্ছা, এটার কনফিগারটা একটু আমরা ডিটেল জানি, কনফিগারটা কি?
এটা হচ্ছে টেকনো ক্যামন 40 প্রো, যেটা সব থেকে হাইলাইটেড পার্ট হচ্ছে এই প্রাইসের মধ্যে আপনি chin bezelless dual curve AMOLED panel পাচ্ছেন।
জি, হুম হুম,
ইভেন দ্বিতীয়ত হচ্ছে এটা সনি লিটিয়ারের সেন্সর ব্যবহার করেছে, 50 মেগাপিক্সেল বোথ পার্ট, পিছেও 50 মেগাপিক্সেল, ফ্রন্টেও 50 মেগাপিক্সেল।
জি, আচ্ছা,
আর থার্ডলি হচ্ছে এই ফোনটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ফোন।
ওয়াটারপ্রুফ মানে
আপনি পানির নিচে যে এই ছবিটা, সাপোজ আপনি সুইমিং পুলে গোসল করছেন, আপনি ডুব দিয়েও ছবিও তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
পানিতে ডুব দিয়ে ছবি ভিডিও করতে পারবো। ওকে, বুঝতে পেরেছি। আর এটার র্যাম রোম কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB storage.
Storage. এটা কি প্রি বুকিং চলছে?
ইয়েস, আমাদের এটা প্রিবুক চলছে, সর্বনিম্ন 1000 টাকা দিয়ে কাস্টমার এটা প্রিবুক করতে পারবে।
আচ্ছা,
কাস্টমার যদি এটা প্রিবুক করে, আমরা যখন প্রোডাক্টটা হ্যান্ড ওভার করব তখন আমাদের টেকনোর অফিসিয়াল একটা
একটা স্মার্ট ওয়াচ গিফট পাবে,
টেকনোর অফিসিয়াল 3000 টাকা যেটা আমরা সেল করি, এটা তারা ফ্রি পাবে,
মানে 3000 টাকা মূল্যের এই ঘড়িটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি পাবে না।
16 তারিখের পর এটা থাকবে না। ওকে, বুঝতে পেরেছি। মানে প্রি বুকিং করলে 3000 টাকার গিফট পাবেন, আর যদি নগদ টাকায় 16 তারিখের পরে কিনেন তো সেক্ষেত্রে গিফটটা পাবেন না, শুধু মোবাইলটা পাবেন।
ইয়েস, জি, শুধু মোবাইলটা পাবে।
ওকে,
আর যারা এমনিও নগদ টাকায় ফোন কিনবে, আমাদের পক্ষ থেকে পার্সোনালি আরো কিছু গিফট থাকবে, লাইক ইয়ারবাডস থাকবে, ছাতা থাকবে, আরো অনেক হিউজ গিফট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক গিফট আছে। তো যেটা বলছিলাম, আপনারা কিন্তু এটার সাথে ব্যাগ পাবেন আর ওটার সাথে ঘড়ি পাবেন যদি প্রি বুকিং করেন।
ইয়েস, ঘড়ি পাবো। জি
এই ফোনে যে ফিচার দেওয়া আছে, মানে সকল ব্র্যান্ডের ফোনকে বিট করে ফেলছে অলরেডি।
জি, অবভিয়াসলি
এটার মধ্যে যে ফিচার দেওয়া আছে সম্পূর্ণ এআই ফিচার দিয়ে কিন্তু এই ফোনটা
জি, টেকনোর নিজস্ব এআই লঞ্চ করেছে এই ফোনটা।
লঞ্চ করেছে, রাইট? আচ্ছা, এই ফোনটা আসলে মার্কেট প্রাইস কত হওয়া উচিত ছিল বলে আপনি মনে করেন?
মানে নর্মালি এটাতে যে ডিসপ্লেটা ইউজ করেছে, মানে কাস্টমাররা এটা এক্সপেক্ট করে 50,000 টাকা ক্রস করলে ঠিক আছে, বাট সবাই এটা খুব শখ যে মাত্র 28,000 টাকায় আমরা এমন একটা কনফিগারেশনের ফোন, অলসো ওয়াটারপ্রুফ, এমন একটা কনফিগারেশনের ফোন আমরা কাস্টমারকে দিচ্ছি।
হুম হুম ঠিক আছে, আচ্ছা, ওয়াটারপ্রুফ মানে এইটার মধ্যে যে যে ফিচার আছে সেম ফিচারের অন্য কোনো ব্র্যান্ড নিতে গেলে আপনার 50,000 উপরে গুনতেই হবে।
জি, অবভিয়াসলি বর্তমানে এক্সিস্ট করতেছে যে আপনার 50,000 টাকা ক্রস করতে হবে,
রাইট রাইট। তাহলে এখন আপনি সেই লাখ টাকার ফোন এখন দিয়ে দিচ্ছেন কত টাকায়?
মাত্র 7,000 টাকায়,
লাখ টাকার ফোন 7,000 টাকায়।
মাত্র 7,000 টাকায় দিচ্ছি।
ওকে, তো যারা নিতে যাচ্ছেন আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার যে যে ডকুমেন্টস গুলো লাগবে সেগুলো নিয়ে আসলে কিন্তু ফোনটা আপনি নিতে পারবেন।
এক্স্যাক্টলি,
ওকে, 1000 টাকা যে প্রি বুক করবে, এটা যখন সে ফোন হাতে পাবে তখন তো 1000 টাকা মাইনাস হবে, 1000 মাইনাস হবে।
অবভিয়াসলি হ্যাঁ, তখন যদি সে 7,000 টাকার কিস্তিতে ফোনটা নিতে আসে, প্রি বুক যে 1,000 টাকা, তখন শুধু সে 6,000 টাকা আমাদের কাছে দেবে।
আচ্ছা, তখন 6000 টাকা দিলেই হবে। আচ্ছা, 6000 টাকা দিবেন, একটা ঘড়ি আর একটা মোবাইল নিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, পাশাপাশি আমাদের শপের পক্ষ থেকে আরো হিউজ গিফট থাকবে, হিউজ, অবভিয়াসলি,
আর গিফটও আছে। আবার বলছি, 6000 টাকা দিবেন, একটা মোবাইল নেবেন, একটা ঘড়ি নেবেন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করবেন, আর 1000 তো মাইনাস হলোই।
এক্স্যাক্টলি, মাইনাস হবেই।
ওকে, এরপর আপনাদের স্টার্টিং প্রাইসটা কত ভাই?
আমাদের টেকনোর স্টার্টিং প্রাইস হচ্ছে 10,000 টাকা, 11,000 টাকা, 12,000 টাকা। পাশাপাশি জি
মানে 10,000 টাকার ফোন আছে, মানে এই 10,000 টাকার ফোন কি মাত্র 2500 টাকা দিলে দিয়ে দিচ্ছেন?
আমরা দিয়ে দিচ্ছি নতুন ফোন, একদম ব্র্যান্ড নিউ, 6 মাসের কিস্তি।
2500 টাকায় নতুন ফোন, বাকি টাকা 6 মাসের কিস্তি। ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
আমাদের 14,000 টাকায় আছে, 16,000 টাকায় আছে, 18,000 টাকা, 20,000 টাকা।
হুম হুম
আর মজার ব্যাপার হচ্ছে গিয়ে এই প্রত্যেকটা ফোন আপনি ডাউন পেমেন্টে কিস্তির মাধ্যমে নিতে পারছেন।
রাইট, সেই ক্ষেত্রে সেম ডকুমেন্টসই লাগবে, একটা ভোটার আইডি কার্ড, একটা জব আইডি কার্ড।
ইয়েস
আপনি যদি বিজনেস করে থাকেন ট্রেড লাইসেন্স, আপনি যদি ড্রাইভিং করে থাকেন ড্রাইভিং লাইসেন্স, এবং যদি আপনার এগুলো না থাকে আপনার স্ট্রং আপনার কি বলে লেনদেনের একটা ডকুমেন্টস লাগবে, সেটা বিকাশের হতে পারে, সেটা ব্যাংকের হতে পারে, ব্যাংক স্টেটমেন্ট হতে পারে, এগুলো নিয়ে আসলে কিন্তু আপনারা এখান থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন।
ইয়েস, ড্রাইভিং লাইসেন্স, ইয়েস, ব্যাংক স্টেটমেন্ট হতে পারে। জি জি,
ওকে, তো যেটা বলছিলাম, আপনারা কিন্তু সব ধরনের ডকুমেন্টস দিলেই কিন্তু এখান থেকে কিস্তিতে ফোনগুলো নিতে পারবেন।
এক্স্যাক্টলি,
তো লাস্ট যে বিষয়টা দেখাতে যাচ্ছি, অনেকেই বলেন যে আসলেই 40 প্রোটা কি আপনার ওয়াটার প্রুফ কিনা, ভাই ওয়াটার প্রুফ চেক করে দিবেন?
ইয়েস, অবভিয়াসলি চেক করে দিব। আপনি যদি চান আপনাকে এখন আমি লাইভ শো করাবো যে আমাদের এই ফোনটা ওয়াটারপ্রুফ।
মানে এই ভিডিওতে ওয়াটারপ্রুফ চেক করায় দেখাবেন?
অবভিয়াসলি সবাই সবাই বলে যে আমরা অরিজিনাল ফোনটা আপনার পানিতে ভিজাই না।
অবশ্যই এখনই দেখান।
আমি আপনাকে লাইভ চাইলে, আপনি যদি চান আমি আপনাকে লাইভ দেখাতে পারবো।
এই দেখেন দেখেন ফোনটা দেখেন, এই যে রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এই ফোনে এটা কি পানিতে ছেড়ে দিবেন?
ইয়েস ইয়েস,
এই যে দেখেন পানি, নাকি এখানে পানি আছে তো না?
আমি অবভিয়াসলি ইভেন আমি এটাও চেক করাই দিচ্ছি যে এটা লাইভ ফোন।
এই দেখেন পানি, লাইভ ফোন দেখেন, হুম হুম
হ্যাঁ, এই লাইভ ফোনটা আমি পানিতে ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিচ্ছেন, এই দেখেন দেখেন,
আর মজার ব্যাপার হচ্ছে গিয়ে আপনি এই লাইভ ফোনটাতেই আপনি ছবি ক্লিক মানে ছবি তুলতে পারবেন, ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরা অন করে ভিতরে রাখেন তো।
অবভিয়াসলি
এই দেখেন, এই যে আমি নিজেই ক্যামেরা অন করে দিচ্ছি, এই যে ক্যামেরা অন আছে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিচ্ছি, এই দেখেন ফ্রন্ট ক্যামেরা, হ্যাঁ এই যে ফ্রন্ট ক্যামেরা, এই যে আমাকে কিন্তু পানির ভিতরে দেখা যাচ্ছে, ওই দেখেন এই যে পানির ভিতরে কিন্তু ফোনটা দেখা যাচ্ছে, 100% ওয়াটারপ্রুফ।
ইয়েস, আপনি নিজেই যাচাই করে নেন। ইয়েস, ওয়াটারপ্রুফ
আচ্ছা, এরপরে পানি ঢুকলে কিন্তু মোবাইল ফেরত।
অবভিয়াসলি।
আচ্ছা, তো আমরা সর্বশেষ অ্যাড্রেসটা বলে দিয়ে আমরা আজকে ভিডিওটা শেষ করবো ভাইয়া।
এটা হচ্ছে আপনার বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে,
জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে, উত্তর গেটের অপোজিট পাশে,
উত্তর গেটের অপোজিট পাশে, বাইতুল ভিউ টাওয়ারের একদম প্রথম শপটাই।
প্রথম শপটাই।
ইয়েস।
ওকে, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার গুলো স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।